অধ্যায় 2। আর তৃতীয় দিনে গালিলের কান্নানগরে এক বিবাহভোজের অনুষ্ঠান হচ্ছিল। যিশুর মা সেখানে ছিলেন। যিশু এবং তার শিষ্যেরাও সেই বিবাহভোজে নিমন্ত্রিত ছিলেন। দ্রাক্ষারস যখন শেষ হয়ে আসছিল, তখন যিশুর মা তাকে বললেন, তাদের দ্রাক্ষারস নেই। কিন্তু যিশু তার মাকে বললেন, হে নারী, এতে তোমার ও আমার কি আসে যায়? আমার সময় এখনও আসেনি। তার মা তখন পরিবেশনকারীদের বললেন, ইনি যা বলেন তাই করো। সেখানে যিহুদিদের সূচীকরণের রীতি অনুসারে জল রাখার জন্য 6টা পাথরের জালা বসানো ছিল, যেগুলোর এক একটার ধারণ ক্ষমতা ছিল প্রায় 44 অথবা 66 লিটার। যিশু তাদের বললেন, জালাগুলো জল দিয়ে পূর্ণ করো। তখন তারা সেগুলো কানায় কানায় পূর্ণ করল। এরপর তিনি তাদের বললেন, এখন এখান থেকে কিছুটা তুলে ভোজাধ্যক্ষের কাছে নিয়ে যাও। তখন তারা তা নিয়ে গেল। ভোজাধ্যক্ষ দ্রাক্ষারসে পরিণত সেই জল একটু খেয়ে দেখলেন, কিন্তু তিনি জানতেন না তা কোথা থেকে এসেছে, যদিও সেই পরিবেশনকারীরা জানত যারা জল তুলে নিয়ে এসেছিল। তা খাওয়ার পর তিনি বরকে ডাকলেন এবং তাকে বললেন, সকলে প্রথমে উত্তম দ্রাক্ষারস পরিবেশন করে এবং যখন লোকেরা পান করে মাতাল হয়ে যায় তখন নিম্নমানেরটা পরিবেশন করে, কিন্তু তুমি তো দেখছি উত্তম দ্রাক্ষারস এখনও রেখে দিয়েছ। এভাবে যিশু গালিলের কান্নানগরে তার প্রথম অলৌকিক কাজ করলেন আর তার মহিমা প্রকাশ করলেন। এতে তার শিষ্যেরা তার উপর বিশ্বাস করলেন। পরে তিনি, তার মা, তার ভাইয়েরা এবং তার শিষ্যেরা কফরনাহুমে গেলেন, কিন্তু তারা সেখানে বেশি দিন থাকলেন না। সেই সময় যিহুদিদের নিস্তার পর্বের উৎসব এগিয়ে আসছিল আর যিশু জেরুসালেমে গেলেন। তিনি মন্দিরে গিয়ে দেখলেন লোকেরা গরু, মেষ ও ঘুঘু বিক্রি করছে এবং মুদ্রা বিনিময়কারীরা তাদের আসনে বসে রয়েছে। তাই তিনি দড়ি দিয়ে একটা চাবুক তৈরি করলেন আর তা দিয়ে মেষ ও গরু এবং সেগুলোর মালিকদের মন্দির থেকে তাড়িয়ে দিলেন আর মুদ্রা বিনিময়কারীদের মুদ্রাগুলো মেঝের উপর ছড়িয়ে ফেললেন এবং তাদের টেবিল উল্টে দিলেন। আর যারা ঘুঘু বিক্রি করছিল তাদের তিনি বললেন, এগুলো নিয়ে এখান থেকে চলে যাও, আমার পিতার গৃহকে বাণিজ্যের গৃহ করে তুলো না। তখন তার শিষ্যদের মনে পড়ে গেল, লেখা আছে, তোমার গৃহের প্রতি আমার উদ্যোগ আমাকে গ্রাস করবে। তাই যিহুদিরা তাকে বলল, এই সমস্ত কাজ করার অধিকার যে তোমার রয়েছে সেটার প্রমাণ হিসাবে আমাদের কোনো চিহ্ন দেখাও। যিশু তাদের বললেন, এই মন্দির ভেঙে ফেলো, আমি 3 দিনের মধ্যে আবার এটা তৈরি করব। তখন যিহুদিরা তাকে বলল, এই মন্দির তৈরি করতে 46 বছর লেগেছে, আর তুমি কিনা 3 দিনের মধ্যে এটা তৈরি করবে? কিন্তু তিনি আসলে নিজের দেহরূপ মন্দিরের বিষয়ে বলছিলেন। তাই যখন তিনি মৃতদের মধ্য থেকে উঠেছিলেন, তখন তার শিষ্যদের মনে পড়েছিল যে তিনি প্রায়ই এই কথা বলতেন, আর তারা শাস্ত্রের কথাগুলো এবং যিশু যা বলেছিলেন সেগুলো বিশ্বাস করেছিলেন। আর তিনি যখন নিস্তার পর্বের উৎসবের সময় জেরুসালেমে ছিলেন, তখন তিনি অনেক অলৌকিক কাজ করলেন। তা দেখে অনেক লোক তার নামের উপর বিশ্বাস করল। কিন্তু যিশু তাদের উপর পুরোপুরি নির্ভর করতেন না, কারণ তিনি মানুষের হৃদয়ের চিন্তাভাবনা ভালোভাবে জানতেন। আর লোকেদের চিন্তাভাবনা বোঝার জন্য তার কোনো মানুষের কাছ থেকে কিছু জানার প্রয়োজন ছিল না, কারণ মানুষের হৃদয়ে কি রয়েছে তা তিনি জানতেন।